শিক্ষা জাতীয়করণ
করতে হবে, করতে হবে।
মাদ্রাসা শিক্ষা জাতীয়করণ।
আমরা যে বেসরকারি শিক্ষকরা, আমরা মাত্র বোনাস পাই আমাদের স্কেলের মাত্র 25%, অর্থাৎ মাত্র 7,000 টাকা। যে 7,000 টাকা দিয়ে একটা গরুর
ভুরুঙ্গামারী উপজেলার শিক্ষক সমিতির সভাপতি, বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকবৃন্দ সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
ভাবে নিয়ন্ত্রিত এদেশের শিক্ষা ব্যবস্থার 100 ভাগের
যেন অনতিবিলম্বে জাতীয়করণের দাবি আমরা উপস্থাপন করতেছি। এটা
এবারে বক্তব্য রাখবেন, আমাদের মাঝে বক্তব্য রাখবেন ভুরুঙ্গামারী উপজেলার দক্ষ সংগঠক, ভুরুঙ্গামারী উপজেলার শিক্ষকদের নয়নমণি, শিক্ষক সমিতির সভাপতি জনাব আমজাদ হোসেন, তিলাই উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সারা দেশব্যাপী বৈষম্য দূরীকরণে বেসরকারি মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি পেশের আজকের এই মানববন্ধন উপস্থিত বিভিন্ন বিদ্যালয় থেকে আগত সম্মানিত প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, প্রিন্ট মিডিয়ার সদস্যবৃন্দ, সাংবাদিক ভাইরা, সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি ব্যস্ত অনেক বলতেছি, আজকে সারা বাংলাদেশে আমাদের দাবিগুলো উপস্থাপন হচ্ছে যে আমরা সরকারি বেসরকারি অনেক বৈষম্যের, অর্থাৎ যে বৈষম্যের কথা আমরা বলতে পারি না, সেই বৈষম্যের আমরা শিকার হচ্ছি। আমরা সরকার মহোদয়ের নিকট দাবি জানাচ্ছি।